ফ্যানটা রাখছি, রেট রাখছি একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় কমপ্লিট।
জি জি কমপ্লিট। এটার সঙ্গে
এটার বডিটা কিন্তু এটার বডিটা কিন্তু কোনো হেভি একটা বডি। হ্যাঁ,
জি জি এটা হচ্ছে আপনার হেভি বডি, প্লাস এটার ক্ষেত্রে হলো আপনার Lithium battery ইউজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, স্ট্যান্ড আছে যে এইভাবে দাঁড় করা দাঁড় করানো সম্ভব আর কি।
এটার স্ট্যান্ড আছে, ঠিক আছে।
এই আচ্ছা
জি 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 এটার স্ট্যান্ড আছে। কাঁচামালের ক্ষেত্রে এই যে কাঁচামাল আছে,
আচ্ছা আচ্ছা, এটার যে সুইচ, তারপরে তারপরে Lithium battery, তারপরে আপনার ফ্যানের পাখা, মোটর সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সবই আছে, সবই আছে আলী ভাই ইনশাল্লাহ। সুইচ মোটর সবই দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুধু বডিটার দামটা কত?
শুধু বডিটার দাম রাখতেছি আমরা তিরিশ টাকা।
কত?
এটার ফুল কমপ্লিট দিচ্ছি হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকায় ফুল একটা কমপ্লিট লাইট সহ, তাও আবার।
জি জি জি
আচ্ছা, যদি কেউ এটার কাঁচামাল দিতে চায় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আপনার পাঁচ টাকা কম হবে।
বাবা, এটা তো অনেক বাতাস।
কালারটা হ্যাঁ বাতাসও অনেক, কালারটাও অনেক গর্জিয়াস কালার।
আচ্ছা আচ্ছা, এটা কি আসে বিষয় যদি একটু বলতেন।
এটার প্রাইস রাখছি আলী ভাই হচ্ছে আপনার একশো টাকা, মাত্র মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। যদি কেউ বলে শুধু আমি বডি নিব, সেক্ষেত্রে বডি কত করে?
হ্যাঁ দেওয়া যাবে। বডি পড়বো হচ্ছে আপনার বত্রিশ টাকা মাত্র।
মাত্র বত্রিশ টাকা। আপনার এই একটা প্যাকেজ করলো, তিনটা মিলে একটা প্যাকেজ করলো, হ্যাঁ, প্যাকেজ কইরা তারা বিক্রি করে একশো টাকা করে।
জি
হ্যাঁ, এই যে এরকম তিনটা লাইট একশো টাকা করে বিক্রি করে অনেকেই। তো সেক্ষেত্রে আপনার কাছে কত নিতে পারবো?
জি উনচল্লিশ টাকা পড়বে,
আচ্ছা, তিনটা মাত্র উনচল্লিশ টাকা।
মাত্র উনচল্লিশ টাকা।
কিন্তু তারা বাচ্চাদের পড়ার টেবিলে, খাবার টেবিলে কিন্তু এগুলা কিন্তু প্রচুর একটা চাহিদা।
জি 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 জি
আচ্ছা, এটার কাঁচামাল বা ফিটিং মাল সম্পর্কে একটু বলেন।
এটা যদি কেউ কাঁচামাল নিতে চায় সেক্ষেত্রে প্রাইস পড়বো হচ্ছে আপনার সাতচল্লিশ টাকা।
কাঁচামাল আসবে সাতচল্লিশ টাকা, আর কমপ্লিট কত বিক্রি?
জি আর কমপ্লিট বিক্রি করতেছি আলী ভাই হচ্ছে তিপ্পান্ন টাকা।
আর বডিটা কত করে বিক্রি করেন?
বডি বিক্রি করতেছি তেইশ টাকা, মাত্র তেইশ টাকা।
মাত্র তেইশ টাকা। কি রেট কি আসে?
আলী ভাই এটার ছোট হেরিকেন বলে, এটার রেট রাখছি আপনার হচ্ছে এখন মানে কি আজকের দিন পর্যন্ত পঞ্চাশ টাকা। এগুলা রেট হাফ, মোবাইলের ব্যাটারিগুলো এই সাইডে কার্টুনে সাজানো রয়েছে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে আছে আর কি। আচ্ছা, এগুলা কি কি আসে বিষয়, কিভাবে বিক্রি করতেছেন?
এগুলা বিক্রি করতেছি আপনার বিশ টাকা, মাত্র বিশ টাকায়।
মাত্র বিশ টাকা। আচ্ছা, একটা সময় কিন্তু এই এগুলার কিন্তু একটু কম ছিল, যেমন আপনারা হয়তো অনেক মনে করছেন যে এখন বর্তমানে
জি কমপ্লিট এখনো আমি পঞ্চাশ টাকা সেল করতেছি, ঠিক আছে। আস্তে আস্তে রেট আরো বাড়বে।
আর
এটা নিলে পরেও পড়বো হচ্ছে আপনার সাড়ে সাত টাকা।
আচ্ছা, সাড়ে সাত টাকা, তারপরে
জি এইটা নিলে পড়বো হচ্ছে আপনার আট টাকা।
আট টাকা, আচ্ছা
জি এটা নিলে পড়বো হচ্ছে আপনার সাড়ে সাত টাকা।
সাড়ে সাত টাকা, আচ্ছা ছয় টাকা।
এটা নিলে পড়বো হচ্ছে ছয় টাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, লতিফ এন্টারপ্রাইজ।
আজ এই যে গরম কিন্তু চলে আসে অলরেডি, যারা এই ধরনের লাইট এবং ফ্যান আপনারা নিজস্বভাবে তৈরি করে বা আপনারা যারা ফিটিং মাল নিতে চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমরা এগুলার আন্তবান্ত বিষয়ে তুলে ধরবো। আমাদের সাথে আছেন মোহাম্মদ ফারুক ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলী ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার সবাই বরাবরের মতনই প্রচুর পরিমাণ কিন্তু মালের কালেকশন করা।
ইনশাআল্লাহ। জি জি জি, গরম আসতেছে, এই জন্য ইউজ পরিমাণ স্টক রাখছি ইনশাআল্লাহ এবার আলহামদুলিল্লাহ আপনার ভিউদের জন্য, এমনকি দর্শকদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রথমেই যেগুলো দেখাচ্ছি, যেহেতু ইনশাআল্লাহ গরম এসে গেছে, ঠিক আছে, সেক্ষেত্রে প্রথমেই দেখাতে চাচ্ছি আপনার হলো ফ্যানের কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আগে আমার একটা কথা হলো, সেটা হলো এই জায়গার সহজ আসার লোকেশনটা যদি একটু বলতেন।
ওকে, এইখানে আসার সহজ লোকেশন হচ্ছে হানিফ প্লাজার অপোজিট সাইডে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন দুই, দ্বিতীয় তলা, দুইশো একত্রিশ নম্বর দোকান।
দুইশো একত্রিশ নাম্বার দোকান।
জি, লতিফ এন্টারপ্রাইজ।
আচ্ছা ফারুক ভাই, আরেকটা বিষয় হলো মালের রেট কি কিছুটা কম আছে না একটু বাড়তির দিকে?
আলী ভাই অ্যাকচুয়ালি মালের রেট এখন হাই, আস্তে আস্তে হাই হবে, অলরেডি হাই হয়েছে। আমি সর্বোচ্চ চেষ্টা করছিলাম যে আমার আগের ভিডিওয়ে যে রেটগুলো দেওয়া আছে সেগুলো দেওয়ার জন্য সর্বোচ্চ আজকের দিন পর্যন্ত আমি এই দিছি, কিন্তু আর সামনে আর সম্ভব হচ্ছে না ওই রেটে দেওয়া।
আচ্ছা
এই জন্যই মূলত আমি আজকে আপনার লাইভে আসা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মালের রেট অনেকটাই চেঞ্জ হয়ে গেছে
আচ্ছা আচ্ছা তো আজকের ভিডিওটা আমরা শুরু করব। হ্যাঁ, আমরা আজকে কিন্তু ফিটিং এবং নন ফিটিং যেটা কাঁচামাল সেটা ইনশাল্লাহ দেখব।
ইনশাল্লাহ। জি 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 হ্যাঁ, প্রথমেই একটা ফ্যান দেখাবো, সেই ফ্যানটা হলো এবার নতুন আসছে আলী ভাই, এই যে আমাদের নতুন আসছে, ঠিক আছে।
তো আজকে আমরা শুরু করি। আচ্ছা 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 আচ্ছা, নতুন যেটা
হ্যাঁ, এই ফ্যানটা রাখছি, রেট রাখছি একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় কমপ্লিট।
জি জি, কমপ্লিট। এটার সঙ্গে
এটার বডিটা কিন্তু এটার বডিটা কিন্তু কোনো হেভি একটা বডি। হ্যাঁ,
জি জি, এটা হচ্ছে আপনার হেভি বডি, প্লাস এটার ক্ষেত্রে হলো আপনার Lithium battery ইউজ করা, এটার স্ট্যান্ড আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, স্ট্যান্ড আছে যে এইভাবে দাঁড় করা দাঁড় করানো সম্ভব আর কি। এই আচ্ছা, এই এই অবস্থায় আপনারা বিক্রি করতেছেন একশো বিশ টাকা।
জি জি জি, এটার স্ট্যান্ড আছে। জি, একশো বিশ টাকা।
আচ্ছা, কেউ যদি বলে যে ফারুক ভাই আমি কাঁচামাল নিতে চাই, সেক্ষেত্রে আচ্ছা কাঁচামালটা যদি একটু দেখাইতেন।
হ্যাঁ, কাঁচামাল দেওয়া যাবে। আহ কাঁচামালের ক্ষেত্রে এই যে কাঁচামাল আছে,
আচ্ছা আচ্ছা, এটার যে সুইচ, তারপরে তারপরে Lithium battery, তারপরে আপনার ফ্যানের পাখা, মোটর সবকিছু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে, সবই আছে আলী ভাই ইনশাল্লাহ। সুইচ, মোটর সবই দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুধু বডিটার দামটা কত?
আহ শুধু বডিটার দাম রাখতেছি আমরা তিরিশ টাকা,
মাত্র তিরিশ টাকা এরকম শক্তপোক্ত বডি দিতেছেন।
মাত্র তিরিশ টাকা। জি
আচ্ছা, তারপরে যদি না কেউ মোটর চায় সেই ক্ষেত্রে মোটর।
হ্যাঁ, মোটর আছে, আপনার ব্যাটারি আছে, খুব ভালো মানের ব্যাটারি, প্লাস আপনার আছে সুইচ, হ্যাঁ ভালো মানের কালো সুইচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বিশাল। আচ্ছা, ভালো মানের যে সুইচগুলো। আচ্ছা আচ্ছা, তাও যদি কারো মনে হয় যে না আমি আমার মতো তৈরি করব, সেটা আপনার বডি নিয়ে তৈরি করতে পারেন।
জি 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 জি, সেক্ষেত্রে সে বডি নিয়ে যে কোনো যে কোনো মডিফাই করতে চাইলে সে শুধু বডি নিয়ে মডিফাই করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে আমরা কি দেখবো?
আরো আছে যে ফ্যান, ফ্যানের কালেকশন গুলো সর্বপ্রথম দেখাবো, ডবল সুইচের লাইট প্লাস ফ্যান।
আচ্ছা আচ্ছা, মানে এক সুইচে চলবো, আমি একটু দেখাই যদি, এক সুইচে চলবো লাইট, হ্যাঁ, আর এই সুইচে চলবো ফ্যান।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, এটা এটার ফুল কমপ্লিটটা কত?
এটার ফুল কমপ্লিট দিচ্ছি হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকায় ফুল একটা কমপ্লিট লাইট সহ, তাও আবার।
জি জি জি,
আচ্ছা, যদি কেউ এটার কাঁচামাল দিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে আপনার পাঁচ টাকা কম হবে।
পাঁচ টাকা কম হবে।
জি, পাঁচ টাকা কম হবে।
আচ্ছা, যদি কয় যে না আমি শুধু বডিটা নেব, সেক্ষেত্রে
হ্যাঁ, শুধু বডি পড়বো হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা, পাখা সহ হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
পাক্কা সহ পাঁচচল্লিশ টাকা।
জি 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 জি, অ্যাভেলেবেল আছে।
বডি কি এভেলেবেল আছে? যেমন আমি আপনার এই যে এই যে পিছনে যে বডিগুলো,
হ্যাঁ, পিছনে হিউজ পরিমাণ বডি আছে।
এই আচ্ছা প্রচুর পরিমাণে আমি বডিটা দেখা দিই, অনেকে বলবো যে আসলে বডি কই, এই যে দেখেন সব বডিতে জাম্পেক। আচ্ছা, এটা আমরা দেখলাম। তারপরে ফারুক ভাই তারপরে কি দেখবো?
ফ্যান আর একটা আছে, এটা হ্যাঁ একটা আমরা ভিআইপি ফ্যান বলি, ঠিক আছে।
ও আরেকটা মডেলের ফ্যান আছে। আচ্ছা
এটা শুধু ফ্যান,
বাবা, এটা তো অনেক বাতাস।
কালারটা হ্যাঁ বাতাসও অনেক, কালারটাও অনেক গর্জিয়াস কালার।
আচ্ছা আচ্ছা, এটা কি আসে বিষয় যদি একটু বলতেন।
এটার প্রাইস রাখছি আলী ভাই হচ্ছে আপনার একশো টাকা, মাত্র মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। যদি কেউ বলে শুধু আমি বডি নিব, সেক্ষেত্রে বডি কত করে?
হ্যাঁ দেওয়া যাবে। বডি পড়বো হচ্ছে আপনার বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা।
মাত্র বত্রিশ টাকা। আচ্ছা, তারপরে
এখানে এসি আইটেম তো আছেই, ঠিক আছে, যেগুলা আপনার কাপড়ের দোকান, ইভেন আপনার বড় বড় শপের জন্য, যে যাদের নাকি হেভি লাইটের প্রয়োজন, সেক্ষেত্রে এই লাইটগুলো ইউজ করতে পারবে।
এসি আইটেম আছে, যেমন এই যে, আচ্ছা আচ্ছা,
এটার রেট রাখছি হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা কি মাশরুম বলে?
জি, একশো পঞ্চাশ। এটাকে মাশরুম বলে।
আচ্ছা, তারপরে আমরা আরো দিই।
যারা এর থেকেও বেশি আলো চান তাদের জন্য রাখছি আমরা একশো ওয়াট,
আচ্ছা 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 আচ্ছা, একশো ওয়াট, এটার প্রাইস
একশো ওয়াট। এটার প্রাইস রাখছি দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আরো আছে আপনার পঞ্চাশ ওয়াট, যারা বলছে না আমি একটু আলোর মিডিয়াম আলো চাই, তাদের ক্ষেত্রে আপনার এটা হবে পঞ্চাশ ওয়াট হবে মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়।
মিডিয়াম আলো মাত্র একশো টাকা। আচ্ছা, আর ফারুক ভাইয়ের আরেকটা বিষয় যদি আমি আপনার একটু ক্লিয়ার করি, সেটা হলো আপনার এই যে এসি লাইট গুলা, এসি এসি লাইটের একটু আসি, কথাটায় আসি।
জি, এসি ডিসি এসি, হ্যাঁ হ্যাঁ বলে,
এসি লাইটের একটা বিষয় হলো এই সময়টা হলো হকারি, অনেকে হকারি করে, হ্যাঁ, যেমন এই আপনার এই একটা প্যাকেজ করলো, তিনটা মিলে একটা প্যাকেজ করলো, হ্যাঁ, প্যাকেজ কইরা তারা বিক্রি করে একশো টাকা করে, হ্যাঁ, এই যে কারণ তিনটা লাইট একশো টাকা করে বিক্রি করে অনেকেই।
জি জি
তো সেক্ষেত্রে আপনার কাছে কত নিতে পারবো?
জি। আহ এটা আপনার তিনটা যদি তিনটা মিলে নেয় সেক্ষেত্রে আপনার রেট পড়বো হচ্ছে সতেরো প্লাস হচ্ছে সতেরো প্লাস এগারো দুগুণ বাইশ, আর ষাট, সতেরো প্লাস হচ্ছে বাইশ, উনচল্লিশ টাকা পড়বে,
আচ্ছা আচ্ছা, আচ্ছা আমরা একটু দেখি। আচ্ছা, তিনটা মাত্র উনচল্লিশ টাকা, কিন্তু তারা অনেকেই বিক্রি করে এটা একশো টাকা।
মাত্র উনচল্লিশ টাকা পড়বে। জি।
আচ্ছা, প্রচুর একটা লাভের একটা ব্যবসা। আপনারা কিন্তু এই যে ডিম লাইট গুলো আছে, ডিম লাইট গুলো ভাই পার পিস কত করে বিক্রি করতেছেন?
ডিম লাইট বিক্রি করতেছি আপনার সাড়ে দশ টাকা, মাত্র সাড়ে দশ টাকায়।
মাত্র সাড়ে দশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে যদি আমরা এসি ডিসি লাইটে আসি, কারণ সামনে তো একটা লোডশেডিং এর একটা,
হ্যাঁ, আমরা এই যে আপনার এর তিন তারের এসিডিসি রাখছি, ঠিক আছে, খুব ভালো মানের ব্যাটারি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা হুম,
এটা রাখছি মাত্র আপনার প্যাকেট ছাড়া একশো বিশ টাকা।
প্যাকেট ছাড়া একশো বিশ টাকা, Lithium battery ভিতরে আছে এটা, এটা কিন্তু মোবাইল ব্যাটারি না,
জি। না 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 না, এটা Lithium battery, খুব ভালো মানের ব্যাটারি দিয়ে।
Lithium battery. আচ্ছা, এটা আমরা গেল। আর
এরপরে আপনার আছে টেবিল লাইটগুলো আছে, ঠিক আছে।
টেবিল লাইট গুলা, আচ্ছা আমরা টেবিল,
ফিটিং করে রাখি না, কেননা ফিটিং করে রাখলে অনেকে চাপাচাপি করতে গেলে এগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে ফিটিং করে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পড়ার টেবিলে, বাচ্চাদের পড়ার টেবিলে, খাবার টেবিলে কিন্তু এগুলা কিন্তু প্রচুর একটা চাহিদা।
জি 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 জি।
আচ্ছা, এটার কাঁচামাল বা ফিটিং মাল সম্পর্কে একটু বলেন।
এটা যদি কেউ কাঁচামাল নিতে চায় সেক্ষেত্রে প্রাইস পড়বো হচ্ছে আপনার সাতচল্লিশ টাকা।
কাঁচামাল আসবে সাতচল্লিশ টাকা, আর কমপ্লিট কত বিক্রি,
জি। আর কমপ্লিট বিক্রি করতেছি আলী ভাই হচ্ছে তিপ্পান্ন টাকা।
আর বডিটা কত করে বিক্রি করেন?
বডি বিক্রি করতেছি তেইশ টাকা, মাত্র তেইশ টাকা।
মাত্র তেইশ টাকা। আচ্ছা, আমরা এটা দেখলাম। তারপরে কি দেখবো ভাই? হারকেন।
আমরা দেখবো হারিকেন লাইট।
আচ্ছা, হারকেনের প্রচুর কিন্তু একটা চাহিদা থাকে।
জি জি জি।
আচ্ছা, যেহেতু সামনে লোডশেডিং বা যারা হকার ভাইরা, যারা হকারি আইটেম নেন, এগুলো এখন কেমন কি রেট কি আসে?
আলী ভাই এটার ছোট হারিকেন বলে, এটার রেট রাখছি আপনার হচ্ছে এখন মানে কি আজকের দিন পর্যন্ত পঞ্চাশ টাকা। এগুলো রেট হাফ ডাউন হবে।
পঞ্চাশ টাকা এখন বাড়বেই।
হ্যাঁ, এখন আস্তে আস্তে রেট বাড়বে।
আচ্ছা, আমরা যারা শীতকালের যে ভিডিওগুলো দিছিলাম ওইটাই কিন্তু রেট একটু কম ছিল,
হ্যাঁ, ওইটা রেট কমছিল, আমি তখন বলে রাখছিলাম যে এটার রেট আপনার গরমের সময় আসলে আস্তে আস্তে রেটগুলো বাড়বে, এগুলোর রেটগুলো আস্তে আস্তে বাড়বে।
রেটগুলো বাড়বে। আচ্ছা, এইটার যদি কেউ বডি নেয় যে আমি বডি নেব,
হ্যাঁ, এটার বডি যদি কেউ নিতে চায় তাহলে পরে আপনার রাখা যাবে একুশ টাকা, মাত্র একুশ টাকা।
মাত্র একুশ টাকা। তার মানে যারা আসলে বলে যে না আমি আমার মতন করে ফিটিং করব, সেই ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
আহ বাইরের কাছে কি হিউজ পরিমাণ মোবাইল ব্যাটারি আছে?
হ্যাঁ, আমার কাছে ইউজ পরিমাণ মোবাইল ব্যাটারি আছে।
Mobile battery plus
sorry,
mobile battery plus lithium battery.
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আমরা সেই ব্যাটারিগুলো একটু দেখি।
ব্যাটারি অ্যাকচুয়ালি ওইভাবে তো ডিসপ্লেতে রাখা সম্ভব হয় না, আপনার এইখানে রাখছি আর কার্টুন করাও আছে উপরে।
আচ্ছা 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 আচ্ছা, উপরে কার্টুন করা আছে।
জি, আর অ্যাকচুয়ালি আমার মোবাইলের ব্যাটারিগুলো এই সাইডে কার্টুনে সাজানো রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে আছে আর কি। আচ্ছা, এগুলা কি কি আসে বিষয়, কিভাবে বিক্রি করতেছেন?
এগুলা বিক্রি করতেছি আপনার বিশ টাকা, মাত্র বিশ টাকায়।
মাত্র বিশ টাকা। আচ্ছা, একটা সময় কিন্তু এই এগুলার কিন্তু একটু কম ছিল, যেমন আপনারা হয়তো অনেক মনে করছেন যে গরম আসুক মাল টাল কিনবো, ঠিক আছে।
জি
এই প্রিপারেশন যারা নিছে তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলেন।
জি, এখন তো অ্যাকচুয়ালি ভাইয়া আমি প্রথমেই বলছিলাম যদি কেউ তৎক্ষণিক নিতে চায় সেক্ষেত্রে আপনার তখন নিয়ে রাখলে এগুলা কিন্তু এখন এসে ভালো একটা প্রফিট পাইতো।
আচ্ছা আচ্ছা,
আমরা আমাদের সিস্টেম হচ্ছে আমরা লড নামাইতেছি, লড যখন শেষ হচ্ছে আমরা আর এক লড নিচ্ছি, তখন রেট বাড়লে আমরা রেট বাড়াই বিক্রি করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
এখানে প্রফিট আমাদের সীমিত, কিন্তু
আচ্ছা, অনেকে চিন্তা করবো যে এটা আপনি ইচ্ছা করে পারেন, এমন কোনো সুযোগ?
এরকমের কোনো সুযোগ নেই। অ্যাকচুয়ালি আপনি এখন দেখতে পারেন যেগুলো সাধারণত বডির রেটগুলো হাফ ডাউন হচ্ছে, একমাত্র কারণ হচ্ছে আপনার যে যেটা একটা কাঁচামাল, কাঁচামালের রেটটা হাই হয়ে যাওয়ার কারণে, আর বিশেষ করে কাঁচামালের উপরে আপনার যে ভ্যাট ট্যাক্স গুলো বাড়ানোর কারণে কিন্তু এগুলো রেট হাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমার কাছে আছে আপনার মোবাইল ব্যাটারি আছে, হারিকেন লাইট আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণ।
এছাড়াও ফারুক ভাই আর কি আছে, কি কালেকশন আছে? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই প্রচুর একটা চাহিদা।
জি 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 প্রচুর।
এটা কিন্তু একটু বড় সাইজের দেখা যায়, রাজকীয় দেখা যায় ডিজাইন।
জি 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 আলী, এই এটার প্রাইস রাখতেছি পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
এটার প্রাইসটা কত রাখতেছেন? মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা, তো এটার সাথে ওই যে কাজটা তো থাকবে না?
হ্যাঁ, গিলাস থাকবে। অ্যাকচুয়ালি এইখানে গিলাস লাগাই রাখা সম্ভব হয় না, কেননা আমার কার্টুন করতে গেলে এইগুলার অনেক সময় সমস্যা হয় গিলাস লাগানো থাকলে, ওইভাবে ফিল আপ করে যায় না।
আচ্ছা আচ্ছা, কেউ
যেমন আপনার একটা কার্টুন করতে হলে আমি এটার ভিতরে একশো বিশ পিস পর্যন্ত দিতে পারবো গিলাস ছাড়া।
ও আচ্ছা আচ্ছা,
যখন আপনার গিলাস লাগাই দিতে যাব তখন ওইটার ভিতরে আসবে হচ্ছে মাত্র সত্তর থেকে আশি পিস।
ও এন
তখন একটা একটা কাস্টমার চাইলেও আমরা দুইটা কার্টুন করে দেওয়া লাগবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমি গিলাস ছাড়াই দিই। আর এটার গিলাস লাগানো অনেক সহজ।
আচ্ছা, যদি কেউ বলে যদি কেউ বলে যে না আমি কাঁচামাল নেবো, শুধু বড়িটা নেবো, কত করে পার?
হ্যাঁ, দেওয়া যাবে। এটার বডি রেট পড়বো হচ্ছে আপনার পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
ছোট বডি আছে, এসিডিসির বিভিন্ন প্রকার বডি আছে।
আচ্ছা আচ্ছা, ছোট বডি এগুলো আছে। আর এসিডিসির ক্ষেত্রে আছে এইটা।
হ্যাঁ, এসিডিসির বিভিন্ন বডি আছে।
আচ্ছা, এটা এই কয়েকটা বডি হয়। আমি আপনার আপনার হাতে আপনার হাতেই নেন, এই যে আপনার হাতে দিলাম।
হ্যাঁ, কয়েকটা বডি আছে এখানে। হ্যাঁ
এটা হলো দুই দুই কোয়ালিটি বডি।
হ্যাঁ, এখানে আরো কয়েকটা কোয়ালিটি আছে আলী ভাই।
আচ্ছা, এসিডিসির এই ইয়াগুলো কয়টা হয়, কয়টা মডেলের হয়?
হ্যাঁ আলী ভাই, এটার হিউজ পরিমাণ মডেল আছে, ঠিক আছে। ওইভাবে তো আর সবগুলো দেখানো সম্ভব হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরেও সর্বোচ্চ চেষ্টা করতেছি, ঠিক আছে, যে নাকি দেখানোর জন্য যেগুলো আমার সচরাচর চলতেছে আর কি।
আচ্ছা, কমপ্লিট এটা কত চলতেছে এখন বর্তমানে?
কমপ্লিট এখনো আমি পঞ্চাশ টাকা সেল করতেছি, ঠিক আছে। আস্তে আস্তে রেট আরো বাড়বে।
আর বাড়বে।
জি
আচ্ছা, এগুলা কি এই বডিতে নিলে কি রেট বাড়বো না না একই?
না, এটারও সেম রেট পড়বো, শুধু এই বডিটা নিলে আর এইটা নিলে আপনার রেট বাড়তি হবে। এই তিনটা রেট নিলে রেট বাড়তি হবে। তাছাড়া
আচ্ছা, এটা এখন বর্তমান কত?
এটার রেট পড়বো হচ্ছে আপনার একান্ন টাকা, মাত্র একান্ন টাকা কমপ্লিট।
মাত্র একান্ন টাকা কমপ্লিট। আচ্ছা,
এইটা নিলে পড়বো হচ্ছে আপনার বান্ন টাকা।
বাউন্ন টাকা।
জি
যদি কেউ বলে যে আমি বিভিন্ন আইটেমের বডি নেব, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, বডি নিয়ে নিলে দেওয়া সম্ভব, অবশ্যই দেওয়া সম্ভব।
আচ্ছা, পার পিস কত করে পড়তেছে বডি?
আহ এটা নিলে পরেও পড়বো হচ্ছে আপনার সাড়ে সাত টাকা।
আচ্ছা, সাড়ে সাত টাকা।
জি, এইটা নিলে পড়বো হচ্ছে আপনার আট টাকা।
তারপরে আট টাকা।
জি, এটা নিলে পড়বো হচ্ছে আপনার সাড়ে সাত টাকা।
আচ্ছা, সাড়ে সাত টাকা। আচ্ছা, ছয় টাকা।
এটা নিলে পড়বো হচ্ছে ছয় টাকা।
এটা নিলে পড়বো হচ্ছে আপনার সাড়ে ছয় টাকা,
সাড়ে ছয় টাকা। শুধু এগুলো কিন্তু বডির রেট গুলো, আমরা বডির রেট গুলো বলতেছি ছয় টাকা।
শুধু বডির রেট। এটা নিলে পড়বো হচ্ছে আপনার ছয় টাকা। জি, আরো আছে কিছু কালেকশন আলী ভাই, যে ফ্যান ফ্যানটা দেখতে দেখাইতে পারেন আপনি, ঠিক আছে।
আচ্ছা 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 এই ফ্যানটা সম্পর্কে যদি একটু বলেন।
এই ফ্যানটাও আপনার এখন প্রাইস রাখছি একশো টাকা, ঠিক আছে, রেট আরো বাড়বে।
হুম, কাঁচামাল যদি কেউ নেয়
কাঁচামালের ক্ষেত্রে আপনার ষাট টাকা ডিসকাউন্ট পাবে।
সাত কার্ড ডিসকাউন্ট, যদি কেউ বডিটা নেয় শুধু
জি হ্যাঁ, শুধু বডির ক্ষেত্রে আপনার দেওয়া যাবে, এটার রেট পড়বে হচ্ছে বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা।
মাত্র বত্রিশ টাকা, ফ্যান প্লাস লাইট।
জি
আচ্ছা, তারপরে আরো দেখা যায় লাইট আছে, যেমন এই যে,
হ্যাঁ, এখানে আছে আপনার হ্যালোজিং বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যালোজিং। আচ্ছা, এটা আমরা এই জায়গাতেই দেখাই।
জি জি,
এটার প্রাইস কত করে চলতেছে?
এটার বডি রেট রাখছি আপনার বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা,
জি, মাত্র বাইশ টাকা। আর আপনার কমপ্লিট সেট বিক্রি রাখছি হলো আপনার বাহান্ন টাকা, মাত্র বাহান্ন টাকা।
মাত্র বাউন্ন টাকা। এগুলো তো অনায়াসে একশো টাকা করে বিক্রি করা আছে।
জি, এগুলো অনায়াসে একশো টাকা, একশো বিশ টাকা, যে যেরকমের পারে বিক্রি করতে পারে।
আচ্ছা, আরেকটা আমার তো খুব চমৎকার একটা লাইট, হারিকেন লাইট যেটা বলে, এটারে মানে যদি কেউ ওই অন্য মিনার বা জাতীয় এই ধরনের কিন্তু বললে ভুল হবে না, চারতারাও অনেকে চারতারা বলে আর কি।
হ্যাঁ জি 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 হ্যাঁ, এটা চারতারা বলে আর কি, চারতারা বলে আর কি।
আচ্ছা, এগুলো আর কি আসে বিষয়, আমার তো অনেকে এটা তো ভালো লাগছে যে হারিকেনের মতো দেখা যায়।
এগুলো হ্যাঁ হ্যাঁ, এটা হারিকেনের মতন দেখা যাবে, প্লাস একটা আপনার লোগো আছে চারতারা, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখছি হচ্ছে আপনার আলী ভাই বান্ন টাকা।
আচ্ছা, যদি কেউ বলে যে না আমি বডি নিব,
হ্যাঁ, বডি নিতে পারবে।
এটার বডির প্রাইসটা কত রাখতেছেন?
বডির প্রাইস রাখবো হচ্ছে একুশ টাকা,
মাত্র একুশ টাকা।
মাত্র একুশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। উপরের যে বডিগুলা, এটা গত বছর কিন্তু ভাইরাল।
অ্যাকচুয়ালি হ্যাঁ, গত বছর ভাইরাল ছিল আলী ভাই, এটা গত বছর ছিল সিক্স ভোল্টের মোটর, এবার এটার কাটিং করে আপনার ফোর ভোল্টের মোটরে নিয়ে আসতেছি।
আচ্ছা,
এটার এখনো রেডি হয়ে আসে নাই, কয়েকদিন সময় লাগবে।
ও আচ্ছা, আসলে পরে ইনশাল্লাহ আবার আরেকটা ভিডিও আসবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অল্প দিন।
আচ্ছা, অনেকেই চাইবো যেহেতু ওই যে বড় লাইট যেগুলা, এই যে এগুলা
হ্যালোজিং এর ক্ষেত্রে আপনার এটাকে হ্যালোজিং বলে, হ্যালোজিং একশো ওয়াট, ঠিক আছে।
একশো ওয়াট।
এটা চাইনা হ্যালোজিং একশো ওয়াট, এটার রেটটা আছে আপনার তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা।
জি,
ফারুক ভাই, এই জায়গায় যেই যন্ত্র অংশগুলো দেখা যায়, যেমন পাখা, কাঁচামালের গুলা, যেমন এই যে আমি এইটা দেখি আসে বিষয়
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে কাঁচামালের, সব কাঁচামালের। এটার প্রাইস রাখছি যারা হাজার নিতে চায় সেক্ষেত্রে সাড়ে পাঁচ টাকা, যারা নাকি একশো দুইশো নিতে চায় সেক্ষেত্রে ছয় টাকা রাখবে।
ছয় টাকা। এটা কিন্তু মনে হয় বারো ওয়াটের, হ্যাঁ, ফোর ভোল্টের বারো ওয়াট।
জি, এটা ফোর ভোল্ট বারো ওয়াটের।
আলোটা কিন্তু অনেক সুন্দর আলো আসবে।
জি, আলো অনেক সুন্দর হবে।
আচ্ছা, তারপরে এই জায়গায় যে সুইচ গুলো আছে, আসলে যারা কাঁচামাল নিতে বোন সুইচ বলে।
হ্যাঁ, এটা হচ্ছে বোম সুইচ বলে, বোম সুইচ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে নাকি আরো কাঁচামাল আছে আপনার, আতাল রান সবই আছে, ঠিক আছে।
আচ্ছা, তাতাল রাং রজন, এই যে
যে যা চাই। এটা হচ্ছে মোমাঠা, ঠিক আছে।
আচ্ছা, যারা মেশিন নিতে চায় মেশিনও কিন্তু নিতে পারবো।
মেশিন, হ্যাঁ, যারা মেশিন নিতেছে মেশিন আছে, যারা পাঞ্চ মেশিন খুঁজতেছে পাঞ্চ মেশিনও আছে, ঠিক আছে।
আচ্ছা, পাঞ্চ মেশিনও আছে। আচ্ছা আচ্ছা,
এই সাইডে যদি কেউ নাকি এসি আইটেম চাই, এসি আইটেম দেওয়া যাবে। যে
এই পিসিটা একটু লইয়া দেখান তো দেখি কি আসে বিষয়, এটা কোয়ালিটিটা কেমন কেমন জানি লাগে।
হ্যাঁ, এটার কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এসিডিসি, এটা যেগুলা মোবাইল ব্যাটারি দিয়ে রেডি করবো সে তাদের ক্ষেত্রে এই পিসিটা।
এটার প্রাইসটা কত চলতেছে?
এই এটার প্রাইস রাখছি আপনার এখন রাখছি হলো বাইশ টাকা, আরো বাড়বে,
তার মানে যারা মাল কিনতে চায় এখনই সুযোগ কেনার।
হ্যাঁ, এখনই সুযোগ, তারা এখনই যারা আছেন তারা আমি বলবো যে এই সপ্তাহটার ভিতরেই মাল কিনে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, ফারুক ভাইয়ের ক্ষেত্রে আরেকটা আমার প্রশ্ন আছে।
হ্যাঁ জি বলেন।
আপনি আমার পড়ায় পড়ায় বলেন যে ভাই এই মালগুলো সব আমার নিজস্ব কারখানা, তো সেই ক্ষেত্রে পুরো মার্কেট একটা চ্যালেঞ্জ রেট থাকবে তো?
জি আলী ভাই, আমি সবসময় চেষ্টা করি মার্কেটে চ্যালেঞ্জ রেট দিয়েই আর কি আপনার যে দর্শক শ্রোতা আছে তাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে। সর্বোচ্চ চেষ্টা করি আপনি আপনার যে কমনগুলো আছে অ্যাকচুয়ালি একটু চেক করে দেখবেন অ্যাকচুয়ালি আমার রিভিউগুলো কেমন আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা সারা বাংলাদেশ থেকে নিতে চায় আসতে পারবে না, যেহেতু সামনে রমজান মাস, কিছুটা কি ডিসকাউন্ট করা যাবে তাদের জন্য?
জি জি অ্যাকচুয়ালি সেক্ষেত্রে তো আমি সবসময় চেষ্টা করি ডিসকাউন্ট দিয়ে দেওয়ার জন্য, তারপরেও সর্বোচ্চ চেষ্টা করব, ঠিক আছে। যতটুকুন রেট আমি নাকি বাজার যে রেট আছে সেই রেটে দেওয়া। আর বিশেষ করে আলী ভাই আরেকটা জিনিস, সেটা হলো আমি কন্ডিশন জিনিসটা আমি বারবারই বলি, কন্ডিশন জিনিসটা আমার নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যারা আসতে চায় তাদের আইসা দেইখা শুইনা মাল নেওয়ার একটা সুযোগ আছে?
কেননা অনেকেই হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা।
সে আসে যদি চায় যে না আমি এইখান থেকে আপনার দশ পিস করে দেন, আমি দশ পিস করে দেওয়ারই চেষ্টা করবো, ঠিক আছে।